কিন্তু সে তো আর নাই, ওখানে এই দুঃখটা মিটাবো কে?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অতঃপর দেশের আপামর মুক্তিকামী মানুষ এবং ছাত্র জনতার ঐক্যে স্বৈরাচার বিরোধী এক দফার আন্দোলনে রাজধানীর উত্তরা বিএনসিসি এলাকায় পুলিশের গুলিতে নিহত ময়মনসিংহ মুক্তাগাছার শহীদ মোহাম্মদ সামিদ হোসেনের পরিবারের পাশে দাঁড়ালো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পরিবার। পহেলা সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর দিন বিকেলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেওয়া উপহার সামিদের পরিবারের হাতে তুলে দেন মুক্তাগাছা পৌর ছাত্রদল। স্থানীয়রা জানায়, মুক্তাগাছার মানকুন গ্রামের বাসিন্দা মোহাম্মদ ফরহাদ মিয়া ও তার স্ত্রী শিল্পী আক্তার ঢাকার টঙ্গীর চেরাগালিতে বসবাস করেন। পরের বাড়িতে কেয়ারটেকারের কাজ করেন মোহাম্মদ ফরহাদ মিয়া এবং একই এলাকায় তার স্ত্রী শিল্পী আক্তার পরের বাড়িতে কাজ করেন। এভাবেই কষ্ট করে দুই ছেলেকে লেখাপড়া করাতেন তারা। গত পাঁচ আগস্ট রাজধানীর উত্তরার আজিমপুর বিএনএস ভবনের সামনে পুলিশের গুলি সামিদের মাথায় এসে লাগে। পাশেই থাকা বন্ধু শাকিল এগিয়ে এলে তার বুকেও গুলি করে পুলিশ। শাকিল বেঁচে থাকলেও কুয়েত মৈত্রী সরকারি হাসপাতালে মৃত্যু হয় সামিদ হোসেনের। পরের দিন ছয় আগস্ট মুক্তাগাছা উপজেলার মানকুন বটতলা তেঘুরি নিজ গ্রামের বাড়িতে সামিদের দাফন সম্পন্ন হয়। সামিদের পরিবার জানায়, সংসারের বড় ছেলেকে হারিয়ে আমরা সর্বশান্ত হয়ে গেছি। আমাদের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। এতদিন হয়ে গেল কেউ আমাদের পাশে দাঁড়ায়নি, এমনকি কোনো সহযোগিতাও করেনি কেউ। এখন আল্লাহ আমার একমাত্র ভরসা। বড় ছেলে হারানোর পাহাড় সমান কষ্ট নিয়ে অশ্রুসিক্ত কণ্ঠে মনের জমানো আক্ষেপের কথাগুলো পুলিশের গুলিতে নিহত মুক্তাগাছা উপজেলার মাইনকুন গ্রামের বাসিন্দা মোহাম্মদ ফরহাদ মিয়া ও তার স্ত্রী শিল্পী আক্তারের।
কিন্তু সে তো আর নাই, ওখানে এই দুঃখটা মিটাবো কে?
এখন আন্টি ব্যাপার হয়েছে যে আমরা তো আপনার সন্তানের মতোই, আমরা যতটুকু পারবো আপনার সাথে মানসিকভাবে, আর্থিকভাবে, মানে যতটুকু সম্ভব আমরা আপনার পাশে আছি, আপনাদের পাশে আছি সবসময়।
ওইটাই আপনারা আমার ছেলের মতো, আপনার ঘরে যখন ডাকবো তখন নাই আপনার ঘরে যাতে কাছে পাই
হ্যাঁ, আমাদেরকে জানাবেন, আমরা যতটুকু পারি করব, করার চেষ্টা করব। আপনি, আপনারে বললাম আপনি কান্না করবেন না। আপনি স্বামীদের শূন্যতাটা আমরা পূরণ করতে পারবো না, কিন্তু স্বামীদের ভাইয়ের মতো হয়ে আমরা থাকতে পারবো।
না।
ছেলের শোকে পাথর বাবা ফরহাদ মিয়া আরও জানান, দুই ছেলের মধ্যে সামিদ তার বড় ছেলে। ওকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বানাতে কিশোরগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন কোর্সে ভর্তি করা হয়। পরের বাড়িতে কাজ করে দুই ছেলের লেখাপড়ার খরচ চালায়। বড় ছেলেকে নিয়ে পরিবারের অনেক স্বপ্ন ছিল, কিন্তু এভাবে আমাদের স্বপ্ন মাটিতে মিশে যাবে কল্পনাও করিনি। আমি সকলের কাছে আমার পরিবারের ক্ষতিপূরণ ও পুনর্বাসন এবং আমাদেরকে সার্বিক সহযোগিতার দাবি করছি। এছাড়া আমার একটি ছোট ছেলে আছে, যার নাম সাকিব, বয়স পনেরো বছর, সে নবম শ্রেণীতে পড়াশোনা করছে। তার চাকরির ক্ষেত্রে বিষয়টি যেন আমলে নেওয়া হয়। সর্বোপরি আমার ছেলের মৃত্যু শহীদের স্বীকৃতি দাবি করছি। সেই সাথে আমার ছেলের অপ্রত্যাশিত মৃত্যুর দায়ভার রাষ্ট্রকে নিয়ে সাংবিধানিক আইনকানুন অনুযায়ী দোষীদের আইনের আওতায় এনে সুষ্ঠু বিচারের দাবি জানাচ্ছি। নতুন এক সূর্যের আলোয় আলোকিত হয়েছে গোটা বাংলাদেশ। এবার শহীদ সামিদের পরিবারের পাশে দাঁড়ালো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার নির্দেশনায় শহীদ মোহাম্মদ সামিদ হোসেনের শোকাহত পরিবারকে সমবেদনা জ্ঞাপন, সামিদের গ্রামের বাড়ির সড়ক নিহত শহীদ সামিদের নামে নামকরণ ও তারেক রহমানের উপহার সামগ্রী এবং নগদ অর্থ তহবিল প্রদান করে বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবার এবং সার্বিক তত্ত্বাবধানে ছিল মুক্তাগাছা পৌরসভা ছাত্রদল। এদিকে মঙ্গলবার কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের নির্দেশনায় ও পৌর ছাত্রদলের সার্বিক সহযোগিতায় শহীদ সামিদের পরিবারকে আরেক দফা নগদ অর্থ প্রদান করা হয় এবং শহীদ সামিদের পরিবারের পাশে সর্বোপরি দাঁড়ানোর আশ্বাস দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।